কি করতে গিয়েছিলেন আপনারা?
ঢাকাতে চাকরি করি ভাই।
চাকরি করেন?
জি।
এই ওই দেশের পরিস্থিতি খারাপ দেখে ফিরে আসলেন?
হ্যাঁ, পরিস্থিতি খারাপ দেখে ফিরে আসছি আমরা, পরিবার সহ ফিরে আসছি আজকেই।
আজকে পরিবার আসার সময় কি পরিস্থিতি দেখলেন ওখানে?
আসার সময় মোটামুটি একটু ইমপ্রুভমেন্ট ছিল, তাহলেও যে পর্যন্ত একটা সরকার গঠন হবে নাই কিছু বলা যাবে নাই।
কালকে কতটা পরিস্থিতি যেরকম ভাবে উত্তাল হয়ে উঠছিল, কতটা আতঙ্কে?
কালকে তো পরিস্থিতি একটু ভয়াবহ ছিল, আতঙ্কে ছিলাম আমরা, কি হবে কি হবে নাই। তারপরে শেখ হাসিনা রিজাইন দিয়ে চলে গেছে, একটু বুঝতে একটু সময় লাগতেছিল, বাট পরে শেষের দিকে যায় বোঝা গেছে কি পরিস্থিতি অতটাও খারাপ না।
হুম।
তাহলে আশা করি কি শেষের দিকে যায় কিছুদিন সময় লাগবে স্বাভাবিক হইতে পরিস্থিতি, পরে আমরা দেখি কি করা যায়। Thank you.
আতঙ্ক অ্যাকচুয়ালি প্রথম দিকে খুব একটা ছিল না, যখন প্রোটেস্ট তো শুরু হয়েছে 1 জুলাই থেকে, 1 জুলাই থেকে প্রোটেস্ট চলছে, তারপরে 15-16 তারিখ নাগাদ গিয়ে ওটা একটু বড় আকার নেয়। তারপরে 19-20 তারিখ রাত্রে থেকে কারফিউ চালু হয়, 3-4 দিনের কারফিউ চলে। তারপরে স্থিতিশীল ছিল, নেটও বন্ধ ছিল। আবার নেটটা যখন চালু হলো, কিছু ভিডিও আসতে লাগলো, তখন ওই সময় যারা ওখানকার নাগরিক আর কি, তারা বললো যে সরকার গুলি চালিয়েছে, কয়েকজন মানে সরকারের গুলিতেই মারা গেছে যারা মারা গেছে আর কি। সেই নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো, মানে কোটার যে আন্দোলনটা ছিল সেটা সেটেল হলো সরকারের সাথে, কিন্তু এই যে গুলি চালানো হলো সেটা নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো। সেই প্রোটেস্টটা 2-3 দিন পরে গিয়ে ওই প্রোটেস্টটা হলো এক দফার প্রোটেস্ট আর কি, মানে প্রধানমন্ত্রীর পদত্যাগ বা সরকারের পদত্যাগ। তো সেটা গিয়ে রোববার দিন থেকে, মানে লাস্ট রোববার থেকে অসহযোগ আন্দোলন চালু হলো। আর তারপরে তো কালকে,
এই যে গতকাল বিমান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন কোথাও একটা আতঙ্ক কাজ করছিল দেশে ফিরতে পারবো না।
হ্যাঁ না, ওটা তো বলেছিল 6 ঘন্টার জন্য বন্ধ, মানে ওটা অনির্দিষ্টকালের জন্য ছিল না, 6 ঘন্টার জন্য বন্ধ, সেই খবর ছিল আমাদের কাছে।
এই মুহূর্তে দেশে ফিরে কেমন লাগছে?
আর বিমান পরিষেবা কিন্তু এখনো ইন্ডিয়ার যে ফ্লাইটগুলো সেগুলি এখনো বন্ধ, মানে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো এগুলি এখনো বন্ধ। এগুলি আমি এসেছি ঢাকার ফ্লাইট ইউএস বাংলাতে, তো ইউএস বাংলা বিমান বাংলাদেশ এগুলি চলছে, এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো এখনো বন্ধ।
দেশে ফিরে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো, এটা তো স্বাভাবিক, খুবই ভালো লাগছে।
আবার কি যাবে বাংলাদেশে?
হ্যাঁ অবশ্যই যাবো, আমি কাজ করি ওখানে, সার্ভিস করি।
এই যে বাংলাদেশের যে এরকম ভয়ানক পরিস্থিতি, সেই পরিস্থিতির পরেও এখানে ফ্যামিলি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি সেটাই বেশি ভয়। আমার সাথে ফ্যামিলি ছিল, একটা ছোট বাচ্চাও ছিল, তাদেরকে বাড়িতে দিতে এসে পেরে বেশি আনন্দ হয় কি, এটাই।
আপনারা যখন এয়ারপোর্টে আসলেন সেই সময় রাস্তাঘাট কেমন ছিল?
আমার ভোর অনেক সকালে বেরিয়েছি, 6টায় বেরিয়েছি, তখন রাস্তাঘাট ফাঁকাই ছিল, মানে ফাঁকা ছিল, একটা দুটো অটো চলছিল, একটা দুটো প্রাইভেট কার ছিল, আর এমনি সেনা ছিল রাস্তায়।
এখন কি আর্মি দখল নিয়েছে পুরো?
হ্যাঁ, এখন তো আর্মির আন্ডারেই শাসন, যতক্ষণ না একটা ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে তখন আর্মির আন্ডারেই।
কি পরিস্থিতি এখন ঢাকাতে?
ঢাকায় মোটামুটি স্বাভাবিক একদম।
এই যে গতকালও প্রায় 130 জনের উপরে মারা গিয়েছে, সেখানে কোথাও একটা আতঙ্ক কাজ করছিল, সেই কারণে কি আজকে রাতে
অবশ্যই। না না না, আমাদের আগে থেকে আমার ওই ভাতিজা, ও যে ওর একটা ডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, কাগজ জমা দিতে আসছে, আমি এই জন্য ওর জন্য ওর সাথে আসছি।
একদিকে যেমন নাকি শেখ হাসিনা সরকারের পতন হলো, বিভিন্ন জায়গায় উল্লাস দেখা গিয়েছে, আপনারা কতটা খুশি? বা
না, আমাদের মধ্যে এরকম কোনো প্রতিক্রিয়া নাই, কারণ আমরা স্বাভাবিক, আমরা একদম স্বাভাবিক, আমরা এদিকেও নাই ওদিকেও নাই, আমরা উভয়।
যেটা বারবার করে বলা হচ্ছে জামাতের যে নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠন যে রাজপথে নেমে তাদের লুট চালিয়েছে পর্যন্ত, কি বলবেন এটা?
আমরা কখনো রাস্তায় বের হইনি তো বুঝতে, আমি গত 15 দিন বাসা থেকেই বের হইনি।
একাধিক ছবি ভাইরাল হয়েছে যেখানে লুট করা হচ্ছে, প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে ঢুকে।
হ্যাঁ, এগুলা একটু খারাপ হয়েছে, এটা আমরাও ফিল করি যে এটা খারাপ।
বাংলাদেশ যিনি স্বাধীন করলো তার মূর্তি ভাঙা হলো,
এটার জন্য আমি আন্তরিকভাবে আসলে নিজেও দুঃখ প্রকাশ করছি যে ওনাকে এইভাবে যাওয়াটা আমাদের কাছে আসলে কাম্য না,
শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো,
এটা খুব দুঃখজনক, খুব দুঃখজনক,
মুজিবুর রহমানের মূর্তিও ভাঙা হলো।
খুব দুঃখজনক এগুলো। বিশেষ করে
আপনারা কোন বিমানে আসবেন?
ইউএস বাংলা,
ইন্ডিয়া বাংলাদেশে কতটা প্রভাব পড়বে এই ঘটনায়?
এটা আমি আসলে গেস করতে পারবো না।
আপনার নাম?
আমার নাম ফিরোজ আহমেদ।
তোমার পরিস্থিতি কি এখন?
বছর পরিস্থিতি এখনো তো সমস্যা আছে। আর লোকাল লোকজন বা মানে এই যে ধরুন এত মানে ইয়েতে গণভবনে ইয়ে করেছে, এমনি সমস্যা তো আছে প্রচুর।
কতটা আতঙ্কে রয়েছিলেন?
খারাপ তো লাগছিলই, কতক্ষণে বাড়ি আসতে পারবো এটা টেনশন হচ্ছিলো, সাথে বাচ্চা আছে সেটা একটা টেনশন। আজকে যদি এখন কখন মানে আসা যাওয়া বন্ধ হয়ে যায়, কি হয়ে যায়, মানে ইন্টারন্যাশনাল ব্যাপার, টেনশন হচ্ছিলো। এখন বাড়ি ফিরেছি, শান্তি।
মুজিবুর রহমানের কি ভেঙে দেওয়া হলো কালকে?
সেটা এগুলো তো উচিত না, বাট এখন করলে তো এটাকে কিছু করা যাবে না। মানে
কতদিনের জন্য বাংলাদেশ ছিলেন?
আমি 1.5 মাসের ওপর ছিলাম।
কেন গিয়েছিলেন বাংলাদেশে?
আমি আমার হাজব্যান্ড সার্ভিস করে, আমি সেখানে হাজব্যান্ডের সার্ভিস পারপাস ওখানে ছিলাম।
আজকে আসার সময় কোনো খুব প্রবলেম?
না, কোনো প্রবলেম ফেস করিনি, কিন্তু রাস্তাঘাট খুব ফাঁকা, গাড়ি ঘোড়া কম।
আর কি যাবেন বাংলাদেশ চাকরিতে?
থাকতে গেলেও খেতে গেলে তো করতে কাজ তো করে খেতেই হবে,
তো আতঙ্ক কাজ করবেন একটা।
সে তো থাকবেই। সে তো রিস্ক নিয়ে লাইফের রিস্ক তো সব জায়গাতেই আছে।
তো বর্তমান পরিস্থিতি এখন স্বাভাবিক, সবকিছু স্বাভাবিক, স্কুল কলেজ অফিস মানে সবকিছুই খুলে দিচ্ছে আজকে আর।
গতকালও প্রায় 130 জনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, এটা গতকালকে হয়েছে, কিন্তু আজকে স্বাভাবিক আছে।
এই মুহূর্তে অফিস কাছারি সব খুলছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আজকে থেকে খুলে দিচ্ছে।
হাসিনা সরকারের পতন হলো, তাতে কি তোমরা খুশি?
হ্যাঁ, আসলে অনেকদিন একটা সরকার ছিল, অনেকের তো কারো পছন্দ কারো অপছন্দ ভুল ত্রুটি থাকেই। এই দিক দিয়ে দেখা যাচ্ছে পছন্দ অপছন্দের এটাই বেশি, সে কারণে আর কি চাই না এটাকে আর।
এই দেশে আসা কেন?
দেশে আছে আমার এম্বাসির কাছে আর কি, পোল্যান্ডের কাছে।
এই যে বাংলাদেশ থেকে এই সময় চলে আসা, কোথাও কি একটা আতঙ্ক?
না, আসলে আতঙ্ক ছিল আগে, কিন্তু আগামীকাল গতকালকের পর থেকে আতঙ্কটা আসলে নেই আর।
রাস্তা থেকে যখন এয়ারপোর্টে এসছো সেই সময় কোনো?
না না, তখন একদম স্বাভাবিক, সবকিছু স্বাভাবিক।
আজকে কতজন এসছো তোমরা বিমানে?
এই মানে আমরা দুজন আছি, আরো অনেক বাংলাদেশি ছিল।
প্রচুর লোক ছিল,
আপনাদের দাবি দাবা তো মানা হয়েছিল, তারপরেও কালকে দেখা গেল যে প্রচুর রাত্রে কিন্তু মানে আক্রমণ করা হলো সংখ্যালঘুদের বাড়ি, তারপর থানা জ্বালিয়ে দেওয়া হলো, এটা কিভাবে
ছবি ছিল।
এটা আসলে কিছু লোক থাকে যারা আসলে উস্কানি দেওয়ার কারণে এই কাজগুলো করছে।
দেখছেন?
এরা ছাত্ররা এই কাজ করে নাই।